আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে টমেটো গাছের পরিচর্যা করি। তো চলে আসছি এইখানে গার্ডেনে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার টমেটো গাছ। আর আমি দেখতে পাচ্ছি টমেটো গাছে মাত্র ফুল দিচ্ছে। আর সবাই জানেন ইউকের ওয়েদারটা তেমন একটা ভালো না থাকায় আসলে এই বছরের ফসলাদি আমরা তেমন একটা ভালো দেখতে পাচ্ছি না সোফার। কিন্তু দুই সপ্তাহের গরমে মোটামুটি গাছগুলি একটু বড় হয়ে আসছে। তবে গাছগুলিকে যদি আমরা ভালোভাবে পরিচর্যা না করে থাকি এবং ভালো করে দেখাশোনা না করে থাকি, তাহলে আমরা তেমন ভালো ফসলের আশা করতে পারি না। তো চলে আসছি আমি গাছগুলোকে প্রুনিং করব। তো প্রুনিং করার জন্য আমি একটা কেচি নিয়ে দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় যেসব ঢাল অথবা পাতা আছে সেগুলি আমি কেটে দিচ্ছি। তো এটার ফলে কি হবে, গাছগুলি একটু মানে ফ্রেশ এয়ার পাবে, ভালো করে যে পানিগুলি, পানি, খাবার অথবা আলো বাতাস যাই বলেন সব কিছু এই গাছে লাগবে ভালো করে এবং তাতে গাছগুলি বেশ তাজা হবে এবং ফুলগুলা ফলে পরিণত হবে এবং বেশি বেশি ফল আমরা পেতে পারবো। তো আমি এই জন্য সবগুলি গাছকে একটা একটা করে আমি গাছের গোড়ায় যত ঢাল পাতা সব আমি যে কেটে দিচ্ছি। কাটতে যদিও মায়া হয়, এটা করতে হবে আপনাকে। তার কারণ হচ্ছে আপনি যদি অধিক পরিমাণে ফসল পেতে চান অথবা আপনার গাছকে সতেজ রাখতে চান, এই যে ফুলগুলি দেখতে পাচ্ছেন গাছের আগায়, এই ফুলগুলি ফলে পরিণত হবে, টমেটোয় পরিণত হবে। তা আমরা যদি গাছের গোড়া থেকে পাতাগুলি অথবা ডালগুলি কেটে দেই, তাহলে এই গাছে আরও বেশি শক্তি পাবে, আরও বেশি খাবার পাবে এবং গাছটা ভালো থাকবে। নিচের পাতাগুলা সাধারণত পচে যায়, এই পচা পাতা থেকে গাছের মধ্যে রোগ হতে পারে। তো সেই কারণে পাতাগুলা কেটে দিলে গাছগুলা নষ্ট পাতা থেকে নষ্ট হতে পারবে না। তার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি এখন, যেহেতু প্রুনিংয়ের পরে দিতে হয় একটু ঔষধ অথবা খাবার অথবা ভিটামিনস, তো আমি এখানে নিয়ে আসছি ফুড, গাছের ফুডগুলি, খাবার আর কি। সেই খাবারটা আমি এখন এইখানে দেখতে পাচ্ছেন আপনারা এক গ্যালন পানি, যেটা হচ্ছে ছয় লিটার। ছয় লিটারের সাথে আমি এইখানে দুই ডাকনা, এই যে যে কাপ আছে উপরে, এই কাপটা থেকে কাপটাতে আমি দুই কাপ ঔষধ আমি এই পানির সাথে মিক্স করব। তো এক কাপে হচ্ছে ফিফটিন এম এল। সো এখানে ছয় লিটার পানির সাথে আমি দিব থার্টি করে thirty M L. So fifteen plus fifteen thirty M L. তারপরে আমি গাছের গোড়ায় দিয়ে দিব, টমেটো গাছের মানে গোড়া আশেপাশে খাবার খাবার দেব। তাতে করে গাছ বড় হবে দ্রুত এবং আমার যে ফুল আসছে ফুলগুলা, গাছের যে ফুল আসছে ফুলগুলা ফলে পরিণত হবে। তো গাছের পরিচর্যা ভালো করে না করলে কিন্তু আপনি অধিক ফল ফসলের আশা করতে পারেন না। এখানে আমি যেটা করতেছি সেটা হচ্ছে ওই যে আশেপাশে ঘাস ছিল, ঘাসগুলি আমি কেটে নিয়েছি এবং গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এটাতে কি হবে, যে পানিগুলো আমি দিব সেগুলা গাছের গোড়ায় থাকবে এবং গাছের দীর্ঘ সময় পর্যন্ত পানিগুলি থাকবে। এখানে উঠেছে একটা না দুইটা, আগের হয়তো কখনো লাল শাক ছিল বাগানে, তো সেখান থেকে গাছ উঠছে, চারা একটা না দুইটা উঠছে, আর বাকি উঠলেও থাকে না। আর আশেপাশে যে আগাছা আছে সেগুলি আমি কিন্তু বেছে ফেলে দিচ্ছি, কারণ এই আগাছাগুলোর কারণেও গাছে গাছের শক্তি চলে যায় এবং গাছের যে ভিটামিনগুলি আছে সেগুলিতে এই আগাছায় ভিটামিন খেয়ে ফেলে। তো গাছকে গাছের আশেপাশে যত ময়লা আবর্জনা অথবা যত আগাছা আছে সবগুলা বেছে দিলাম। তো এখন এভাবে আমি টমেটো গাছের পরিচর্যাটা শেষ করব। এবং আপনারাও যারা টমেটো গাছ পছন্দ করেন, গাছ লাগিয়ে থাকেন, যে কোনো গাছে এভাবে প্রুনিং করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।